শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। তো আজ আমরা পিকনিকে যাচ্ছি মুকুট মণিপুর, সব বন্ধুরা মিলে এই যে গাড়িতে উঠে পড়েছি, সবাই যাচ্ছি। তো তোমরা সবাই সঙ্গে থাকবে, তোমাদেরকে কিছু কিছু জায়গা দেখানোর চেষ্টা করব। এই যে রাস্তাটা কিছুটা দেখাবো তোমাদেরকে, চলো।
এই নতুন বছরে চল মজা করে লিব, ওই নদীর কিনারায় আমরা ডিজে বাজাই লিব, পিকনিকেতে সবাই আমরা নাচ লাগাই দিব, সঙ্গী সাথী সবাই আমরা হাত মিলাই লিব, হাত মিলাই লিব, হাত মিলাই লিব। পুরনা বছর চলে গেল রে।
এই যে আমাদের ভাই ক্যামেরাম্যান দেখতে পাচ্ছ, আমার পেছনের দিকে দাঁড়িয়ে আছে। সবাই গাড়ি থেকে নেমে গেছে, যে যেখানে যাচ্ছে ঘোরাঘুরি। তো আমাদের পিকনিকের জায়গাটা হচ্ছে এই যে এখানে। তো আমি নেমেই চলে গেছিলাম এইদিকে ঘুরতে, একটু দেখে আসি, আমাদের খুব পরিচিত জায়গা তো, তাই আমি নেমেই চলে গেছি। ভাই ক্যামেরা নিয়ে আমাকে খুঁজছে কোন দিকে কোন দিকে করে, তারপরে দেখা যাচ্ছে যে আমি এদিক থেকে আসছি। তো ভাই বলছে আমাকে এসো তাড়াতাড়ি, তো খুব তাড়াতাড়ি আসছি। বলছে একটু স্টাইল দাও। এই যে আমার স্টাইল বলতে এরকমই আমার স্টাইল। আর এইদিকে আবার আমি গিয়েছিলাম নৌকো দিয়ে যে ডিয়ার পার্ক, তোমরা শুনে থাকবে, মুকুটমণিপুরের ডিয়ার পার্ক, যেখানে হরিণ টরিণ সব কিছু আছে, মুসাফিরনা পার্ক। তো এই নৌকা দিয়ে সবাই যাচ্ছে জলপথের মাধ্যমে। সেখানে আমি জিজ্ঞাসা করতে গেছিলাম কত করে নিচ্ছে নৌকায় এক একজনে, তো 100 টাকা করে নিচ্ছে বললো। আমি জেনে ঘুরে আসছি। আর এইদিকে হচ্ছে, এই দিয়ে এইটা হচ্ছে ড্যামের পাড়ের নিচ দিকটা, এই দিক থেকেও যাওয়া যায় ওই ডিয়ার পার্কে, মুসাফিরনা পার্ক। আর এইটা যে রোডটা, এই রোড দিয়েও যাওয়া যায়। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি কিছুটা, পুরো জায়গায় যাব না, কারণ আমাদের পরিচিত, আগে এসেছি অনেকবার। ঘোরাফেরার পরে পাড়ের নিচে ড্যামের এখানে গেলাম আমরা, আমি যাচ্ছি, আমরা না। আর এই যে ভাই বলছে একটু জলটা তুলো, স্টাইল দাও, স্টাইল দাও। এইদিকে নৌকায় ঘুরছে অনেক দূরে দূরে লোক, এই যে দেখা যাচ্ছে। তো হয়ে গেছে, এবারে উঠে আসছি। আর এই যে ভাই বলছে, এবারে পাহাড়ের টপ দিয়ে, উপরে দিয়ে হাঁটো তুমি, ক্যামেরা করব। তো ভয় লাগছিল খুব প্রথমে, তাও হাঁটছি। আর ভাই ক্যামেরা করছে, খুব দৌড়াদৌড়ি করে যাচ্ছে আমার সামনে দিয়ে। আর এই যে দেখানোর চেষ্টা করছি এই রাস্তাটা, ওই দূরে ওটা হলো ওই দিকটা গোড়াবাড়ি, যদি তোমরা কেউ জেনে থাকো। আর শেষ আরেকটা জায়গা দেখাচ্ছি মুকুটমণিপুরের দূর থেকে, ওই 11টা গেট। ওয়াও, কি সুন্দর দেখাচ্ছে, beautiful. R I love Mukutmanipur, এটা হচ্ছে খুব ফেমাস এবং ভাইরাল জায়গা। যারা ঘুরতে আসছে এখানে সবাই ফটো তুলছে, এখানে খুব ভিড়, খুব। তো আমরা একটা ফাঁকা টাইমে ছিলাম, ঠিক সন্ধে নেমে আসার আগেটাই আমরা এখানে পৌঁছেছিলাম। এই হচ্ছে আমাদের বাঁকুড়া জেলার মুকুটমণিপুর। এইটা হচ্ছে প্রথমেই, আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, I love Mukutmanipur. তো এখানেই শেষ করব, আর বেশি বড় ভিডিওটা করব না। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।